নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি কিন্তু সেলাইয়ের কাজে যারা নতুন বা যারা সবে সবে নতুন নতুন কাটিং স্টিচিং শিখছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো আপনারা অবশ্যই মন দিয়ে দেখুন। আজকে আপনাদের জন্য কিন্তু একটি স্পেশাল ভিডিও বানানো। কাট ব্লাউজ কাটিং করতে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, কিন্তু আমাদের যে সমস্যাটা হয় সেটা হলো ব্লাউজের খাপ। কত সাইজের জন্য কতটা খাপ নেব, খাপ যদি না আমরা ঠিকঠাকভাবে নিই তাহলে কিন্তু আমাদের চেস্টের সাথে খাপটা ভালোভাবে অ্যাডজাস্ট হবে না, ভালোভাবে কিন্তু খাপটা তৈরি না হলে কিন্তু ফিনিশিংও কিন্তু ভালো হবে না। তো অবশ্যই করে কিন্তু আমাদের খাপের মাপটা ঠিকঠাকভাবে নিতে হবে। তো কত সাইজের জন্য কতটা খাপ নেবেন এখানে আমি আজকে আমি আপনাদেরকে তিনটে জিনিস দেখিয়ে দেবো। ব্লাউজের সাইজ, খাপ আর খাপ বাড়ানো। খাপ বাড়ানো বলতে ব্রা কাট ব্লাউজে আপনারা সবাই জানেন খাপ তৈরির পরে কিন্তু খাপের ওপরের অংশটাকে বাড়াতে হয়, ওপরের অংশ বাড়িয়ে তারপরে কিন্তু আমাদের নিচের অংশটা বাড়াতে হয়। তো ওপরের অংশ বাড়ানোর জন্য কত সাইজের জন্য কতটা পরিমাণে এক্সট্রা নিতে হবে, খাপের জন্য কতটা নিতে হবে, তো সমস্তটা কিন্তু দেখিয়ে দেবো। এখান থেকে আঠাশ থেকে শুরু করে কিন্তু পঞ্চাশ ছাতি পর্যন্ত মাপগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ তো সবার প্রথমে কত সাইজ ব্লাউজের জন্য আপনারা কতটা খাপ দেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপরে কিভাবে খাপটাকে বাড়াতে হবে বা কতটা এক্সট্রা নেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সবার প্রথমে এখানে সাইজ দেখুন লিখে রেখেছি ব্লাউজের সাইজ। আপনাদের ব্লাউজের সাইজ যখন আঠাশ থেকে তিরিশ হবে, এর মধ্যে যখন আপনাদের ব্লাউজের সাইজ থাকবে তখন আপনারা খাপের জন্য কিন্তু আপনারা সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। তো ব্লাউজের সাইজ আপনাদের যখন আঠাশ থেকে তিরিশ পর্যন্ত থাকবে, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই তিনটে সাইজ যখনই হবে আপনারা কিন্তু খাপের জন্য সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। তো তিরিশের পরে বত্রিশ, বত্রিশ থেকে যখন ব্লাউজের সাইজ চৌত্রিশ থাকবে, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ যখন আপনাদের ব্লাউজের সাইজ হবে তখন আপনারা খাপের জন্য পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন। তো আঠাশ থেকে তিরিশ হলে আপনারা সাড়ে চার ইঞ্চি নেবেন। বত্রিশ থেকে চৌত্রিশ যখন আপনাদের ব্লাউজের সাইজ হবে, ব্লাউজ বলতে কিন্তু এখানে আমি ছাতির মাপ বলছি, এখানে আমি লিখে রেখেছি ব্লাউজের সাইজ, কিন্তু এটা ছাতির মাপ। ছাতির মাপ আপনাদের যখন আঠাশ থেকে তিরিশ হবে, বত্রিশ থেকে চৌত্রিশ হবে, তো এখানে আমি লিখেও রাখছি ছাতি, ব্লাউজ সাইজ অথবা ছাতি বলেও আমি এখানে লিখে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। তো ছাতি তো ছাতি যখন আপনাদের আঠাশ থেকে তিরিশ হবে তখন আপনারা সাড়ে চার নেবেন। বত্রিশ থেকে যখন চৌত্রিশ হবে তখন কিন্তু পাঁচ নিয়ে নেবেন। এবার আপনাদের ছাতি যখন ছত্রিশ থেকে আটত্রিশ হবে, এর মধ্যে যখন আপনাদের ছাতি থাকবে তখন কিন্তু আপনারা তখন সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন, সাড়ে পাঁচ অথবা ছয়।
সাড়ে পাঁচ ইঞ্চি অথবা ছয়, মানে আপনাদের ছাতি ছত্রিশ থাকবে যখন, তখন আপনারা সাড়ে পাঁচ নিয়ে নেবেন। আপনাদের ছাতি আটত্রিশ, তো অনেকের ক্ষেত্রে কি হয় আটত্রিশ ছাতি কিন্তু তাদের চেস্টটা ছোট, তখন আপনারা কিন্তু সাড়ে পাঁচ নিয়ে নেবেন, ছয় নেওয়ার কিন্তু দরকার নেই। অনেকের ক্ষেত্রে কি দেখা যায় আটত্রিশ ছাতি কিন্তু তাদের চেস্টটা একটু হেভি, তখন আপনারা ছয় ইঞ্চি নিয়ে নেবেন। তো আমি এখানে দুটো মাপই লিখে রেখেছি, আপনাদের যেটা মনে হবে আপনারা সেটাই নিয়ে নেবেন। তো ছত্রিশ যখন হবে আপনারা কিন্তু ছয় ইঞ্চি নেবেন না, তখন কিন্তু পাঁচ নিয়ে নেবেন। আপনাদের ছাতি যখন আটত্রিশ হবে তখন কিন্তু সাড়ে পাঁচও নিতে পারেন, ছয়ও নিতে পারেন। যদি আপনাদের চেস্ট যদি একটু হেভি হয় তাহলে ছয় নেবেন, আর যদি নর্মাল চেস্ট হয়, আটত্রিশ সাইজের নর্মাল চেস্ট হয়, চেস্টটা যদি খুব একটা দেখবেন অনেকের মানে চেস্ট কিন্তু খুব একটা হেভি হয় না, মানে স্মলের ওপর থেকে হয়, তখন কিন্তু আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু চেস্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আটত্রিশের পরে এবার আমি চল্লিশে চলে আসবো। যখন আপনাদের ছাতি চল্লিশ হবে তখন কিন্তু খাপের জন্য আপনারা ছয় ইঞ্চি নিয়ে নেবেন, ছয় ইঞ্চি অথবা ছয় ইঞ্চি দুশুত। আপনাদের ছাতি যখন চল্লিশ হবে তখন কিন্তু আপনারা ছয় ইঞ্চি অথবা ছয় ইঞ্চি দুশুত নিয়ে নেবেন, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। তারপরে আপনাদের ছাতি যখন বিয়াল্লিশ হবে, মানে আপনাদের ছাতির সাইজ যখন বিয়াল্লিশ হবে তখন কিন্তু আপনারা তার জন্য সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। বিয়াল্লিশ সাইজ মানে ছাতি আপনাদের যখন বিয়াল্লিশ হবে তখন কিন্তু আপনারা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন। তারপরে আপনাদের ছাতি যখন চুয়াল্লিশ যাবে তখন আপনারা কি করবেন, সাড়ে ছয় ইঞ্চি দুশুত নেবেন। দেখুন এখানে লিখে রাখছি সাড়ে ছয় ইঞ্চি দুশুত অথবা সাত ইঞ্চি নিয়ে নেবেন। তো আপনাদের ছাতি যখন চুয়াল্লিশ হবে তখন সাড়ে ছয় ইঞ্চি দুশুত নিতে পারেন অথবা সাত ইঞ্চি নিতে পারেন। দুটোর মধ্যে আপনারা যে কোনো মাপ একটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংস হয়ে যাবে। তো যখন আমি দুটো মাপ নিচ্ছি দুটো মাপই কিন্তু নেওয়া চলে, এই নয় যে যে কোনটা নেব কনফিউজ, এরকম কিন্তু নয়। দুটোর মধ্যে যে কোনো একটা মাপ নিয়ে নেবেন, সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিতে পারেন। যদি মনে হয় যে একটু মানে ছোট ছোট মনে হচ্ছে তাহলে আপনারা সাত ইঞ্চি নিয়ে নিতে পারেন। এখানে চুয়াল্লিশের পরে এখানে ছেচল্লিশ, ছেচল্লিশ ছাতির জন্য কিন্তু আপনারা সাত ইঞ্চি নিয়ে নেবেন, সাত ইঞ্চি অথবা এখানে সাত ইঞ্চি দুশুত লিখে রাখছি। তো ছেচল্লিশ ছাতির জন্য আপনারা সাত ইঞ্চি নিয়ে নিতে পারেন বা সাত ইঞ্চি দুশুতও কিন্তু নিয়ে নিতে পারেন। ছেচল্লিশ ছাতির কিন্তু চেস্টটা কিন্তু অনেকটা হেভি হয়, তো হেভির জন্য কিন্তু আপনারা সাত ইঞ্চি দুশুত নিয়ে নিতে পারেন। যদি আপনাদের মনে হয় যে না ছেচল্লিশ ছাতি কিন্তু তার চেস্টটা একটু কম, তখন কিন্তু আপনারা এখানে সাত ইঞ্চি নিয়ে নেবেন। তো আটচল্লিশের জন্য দেখুন এখানে আমি নিয়ে নেবো সাড়ে সাত ইঞ্চি।
তো আপনাদের চেস্ট যখন পঞ্চাশ হবে তখন কিন্তু আপনারা এখানে সাত ইঞ্চি দুশুত অথবা আট ইঞ্চি নিয়ে নেবেন। পঞ্চাশ চেস্ট হলে কিন্তু অনেকটা হেভি, পঞ্চাশ চেস্ট মানে কিন্তু অনেকটা হেভি, তখন কিন্তু আপনারা আট ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি মনে হয় যে না একটু মানে যাদের চেস্টটা ছোট লাগছে, আপনাদের মনে হচ্ছে যে তাদের মানে বডিটা অনেকটা চওড়া কিন্তু চেস্টটা একটু ছোট, তখন কিন্তু আপনারা সাড়ে সাত ইঞ্চি দুশুত নিয়ে নেবেন। নাহলে কিন্তু আট ইঞ্চিটা একদম পারফেক্ট মাপ, আপনারা আট ইঞ্চি নিয়ে নেবেন, দেখবেন চেস্টের সাথে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়েছে। তো আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের ছাতি যখন আঠাশ থেকে তিরিশ ছাতি হবে তখন আপনারা সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। যখন বত্রিশ থেকে চৌত্রিশ হবে তখন পাঁচ ইঞ্চি নেবেন। ছত্রিশ থেকে যখন আটত্রিশ হবে তখন পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত অথবা ছয় ইঞ্চি নেবেন। চল্লিশ ছাতির জন্য ছয় ইঞ্চি অথবা ছয় ইঞ্চি দুশুত। বিয়াল্লিশ ছাতির জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। চুয়াল্লিশ ছাতির জন্য আপনারা সাড়ে ছয় ইঞ্চি দুশুত অথবা সাত ইঞ্চি নিয়ে নিতে পারেন। ছেচল্লিশ ছাতির জন্য সাত ইঞ্চি অথবা সাত ইঞ্চি দুশুত নিতে পারেন। আটচল্লিশ ছাতির জন্য সাড়ে সাত ইঞ্চি আর পঞ্চাশ ছাতির জন্য সাড়ে সাত ইঞ্চি দুশুত অথবা আট ইঞ্চি। তো এই তো আমাদের ছাতি অনুযায়ী এখানে খাপের সাইজটা কিন্তু আমি মেনশন করে দিলাম। এখানে ব্রা কাট ব্লাউজের একটা খাপের ডাইস নিয়ে নিয়েছি, আপনাদেরকে বুঝিয়ে দেবো যে খাপ কোথা থেকে বাড়াতে হয়। তো বাড়ানোর যে কথাটা বললাম সেটা কোথা থেকে বাড়াতে হয়। তো এটা হলো খাপের ওপরের অংশ। তো খাপের ওপরের অংশ কিন্তু আমাদের দুই সাইডে কিন্তু বাড়াতে হয়। এটা কিন্তু সেলাই মার্জিন, এটা কিন্তু বেশি নিতেই হয়। সব আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন একটা নির্দিষ্ট মাপ আছে, সেই মাপ ধরেই কিন্তু আমাদের বেশি নিতে হয়। তো এইভাবে কিন্তু আমাদের মানে ডাইসটাকে রাখতে হবে, রেখে এই সোজাই একটা বেশি মাপ নিতে হয়, এই সোজাই একটা বেশি মাপ নিতে হয়। তো দু সাইডে কিন্তু আমাদের বাড়াতে হয়। আপনারা যারা কাটিং স্টিচিং করেন আপনারা সবাই জানেন যে দু সাইডে বাড়াতে হয়। তো সেই মাপটাই কিন্তু আমি এখানে আমি লিখে রেখেছি, যেটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দেবো যে কত সাইজের জন্য আপনারা কত মাপ নেবেন। তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি এখানে খাপ বাড়ানোর মাপটা দেখিয়ে দেবো। তো এখানে আঠাশ থেকে যখন আপনাদের আটত্রিশ ছাতি থাকবে তখন কিন্তু আপনারা খাপ বাড়ানোর সময় দু সাইডে এক ইঞ্চি নেবেন। বত্রিশ থেকে যখন চৌত্রিশ থাকবে তখনও এক ইঞ্চি নেবেন। যখন আপনাদের ছাতি ছত্রিশ থেকে আটত্রিশ হবে তখনও কিন্তু আপনারা এক ইঞ্চি নেবেন। চল্লিশ ছাতির জন্য তখন আপনারা কি করবেন, এক ইঞ্চি দুশুত পরিমাণে নেবেন। বিয়াল্লিশ সাইজের জন্য কিন্তু এক ইঞ্চি দুশুত নেবেন। আপনাদের ছাতি যখন চুয়াল্লিশ থাকবে তখন কিন্তু আপনাদের দেড় ইঞ্চি বেশি নিতে হবে। ছেচল্লিশ ছাতির জন্য কিন্তু আপনাদের দেড় ইঞ্চি নিতে হবে। আটচল্লিশের জন্য আপনারা কি করবেন, তখনও কিন্তু দেড় ইঞ্চি বেশি নেবেন। এর সময় কিন্তু আপনাদের আর বেশি নেওয়ার দরকার নেই, বেশি কিন্তু নিলে খাপ অনেকটা বড় হয়ে যাবে। আপনারা চুয়াল বিয়াল্লিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত কিন্তু দেড় ইঞ্চি বেশি নেবেন। আর আপনারা আঠাশ থেকে আপনাদের আটত্রিশ ছাতি পর্যন্ত আপনারা এক ইঞ্চি বাড়াবেন। আর চল্লিশ আর বিয়াল্লিশ সাইজের জন্য এক ইঞ্চি দুশুত, আর চুয়াল্লিশ থেকে পঞ্চাশ ছাতির জন্য কিন্তু আপনারা দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে বেশি নিয়ে নেবেন। তো এই তো হয়ে গেল খাপের মাপ। তো এখানে আমি আপনাদেরকে কোন ছাতি অনুযায়ী আপনারা খাপ কতটা নেবেন আর খাপের জন্য খাপ বাড়াতে গেলে আপনাদের কতটা মাপ লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজের ওপর থেকে দেখিয়ে দিলাম। তো আপনারা যদি প্রিন্সেস কাট ব্লাউজের খাপের মাপ যদি দেখতে চান তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অন্য একটা ভিডিওতে প্রিন্সেস কাট ব্লাউজের কত ছাতি অনুযায়ী কত খাপের জন্য নিতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো।
আপনারা যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন।